আসসালামু আলাইকুম। হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? দেখতে পাচ্ছেন আজকের যে ভিডিওটা নিচে নিয়ে আসে সেটা হলো তুষার চা, সুপার কোয়ালিটি। এইটা চাটা দেখতেছেন এবং এই চাটা আলহামদুলিল্লাহ রাজশাহীর লোকাল চা। সো এই চাটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান তাহলে এটার যে প্রাইসটা দেখবেন সে প্রাইস থেকেও আমরা চেষ্টা করবো, যেহেতু আমরা যদি হোলসেল নিতে চান আমাদের কাছ থেকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে আমাদের ডেসক্রিপশানে দেখানো নাম্বার দেওয়া থাকবে এবং বিশেষ করে দেখেন এখানে চায়ের ডিটেলসটাও দেওয়া আছে, চাইলে আপনারা এখানে চায়ের এই ডিটেলসেও যোগাযোগ করতে পারবেন। Tushar tea enterprise seventy four by one, Pabapara, Sapura, Rajshahi. এখানে মোবাইল নাম্বারও দেওয়া আছে zero one seven one two four nine eight two one nine. এখানে এই নাম্বারে যদি চান যোগাযোগ করতে পারেন। বিশেষ করে আমাদেরও কিছু ডেসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন এবং আশা করি এর গুণগত মান এবং কোয়ালিটি আপনারা নিজেরাই বিবেচনা করবেন। আর অবশ্যই আমরা যেটা মনে হচ্ছে, আমি নিজে যেহেতু এখান থেকে নিয়ে এসেছি এর আগেও, আলহামদুলিল্লাহ আমার কাছে খুব ভালো লাগে, যার কারণে এই রিভিউটা করা এবং আপনাদেরকে আমরা নিজেও সাজেস্ট করবো যে নিতে পারেন। আর অবশ্যই ভালো। আর ওর আমরা দেখি একদিন হয়তো আপনাদের ভিডিও যে মালিক তুষার চা, তাদের হয়তো প্রোডাকশন যেভাবে করে সেটা নিয়ে আপনাদের আরও ডিটেলস একদিন দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। সো আজকের মতো যেটা বলতে চাচ্ছিলাম, তুষার চাটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ রাজশাহীর মধ্যে, এবং রাজশাহী যদি হোম ডেলিভারি লাগে সেটাও আমাদেরকে জানান, আমরা আপনাদেরকে হোম ডেলিভারি হিসাবে রাজশাহীর যে কোনো জায়গায় যে কোনো সময় চাটা আমরা ডেলিভারি করতে পারবো। সো এখানে প্রাইস সহ দেওয়া আছে, আশা করি আপনারা যখন অর্ডার করবেন সেটা আমরা সেই অনুপাতিক হারে তখন রেগুলার প্রাইস যেটা থাকবে সেটার উপর আপনাদেরকে আমরা জানাই দিব ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।